এরপরে ঈদ শব্দ নিয়ে ইখতিলাফ।
এরপরে ঈদ শব্দ নিয়ে ইখতিলাফ।
ঈদ মিলাদুন্নবী, প্রথমে আসে কি ঈদ।
ঈদ মিলাদুন নবী প্রথমে আসে কি ঈদ।
তারা ইখতিলাফ করে যে ঈদ তো মাত্র দুইটা, এর বাইরে কোনো ঈদ নেই।
তারা ইখতিলাফ করে ঈদ তো মাত্র দুইটা, এর বাইরে কোনো ঈদ নেই।
নাউজুবিল্লাহ। তারা অস্বীকার করছে কিনা? হাদিস অস্বীকার করলে ঈমান থাকে?
অস্বীকার করলে ঈমান বলেন না, থাকে থাকে।
বলেন না, থাকে? থাকে থাকে। তারা বলতে চায় ঈদ তো মাত্র দুইটা, ঈদুল ফিতর আর ঈদুল আজহা, এর বাইরে কোনো ঈদ নাই, মানা যাবে না।
তারা বলতে চায় ঈদ ঈদ নাই, মানা যাবে না।
কিন্তু কথা হচ্ছে কোরআন আর হাদিস ঘাটলে তার মধ্যে আরো ঈদ পাওয়া যায়।
কিন্তু কথা হচ্ছে কোরআন আর হাদিস থাকলে তার মধ্যে আরো ঈদ পাওয়া যায়।
প্যারে হাজিরিন, প্রথম আসেন, আমরা তো দুইটা একেবারে মাশহুর, একটা হচ্ছে পবিত্র কি বলে ঈদুল আজহা, আর একটা কি পবিত্র ঈদুল ফিতর।
প্যারে হাজিরিন, প্রথম আসেন, আমরা তো দুইটা একেবারে মাশহুর, একটা হচ্ছে পবিত্র বলে ঈদুল আজহা, আর একটা কি পবিত্র ঈদুল ফিতর।
এই দুইটা ঈদ তো আমরা মাশহুর জানি, আমরা সকলেই জানি, জানি কিনা বলেন?
দুইটা ঈদ তো আমরা মাশহুর জানি, আমরা সকলেই জানি, জানি কিনা বলেন?
এই দুইটা নিয়ে তার কোনো সন্দেহ নাই।
এই দুইটা নিয়ে তার কোনো সন্দেহ নেই।
রাখেন এখন দুইটা।
রাখেন এখন দুইটা।
এরপরে আসেন বুখারী শরীফ জিলদ আউয়াল
এরপরে আসেন বুখারী শরীফ জিলদ আউয়াল
268 নম্বর হাদিস।
268 নম্বর হাদিস।
আল্লাহ রাসূল মদিনা যখন হিজরত করলেন, এসেই দেখেন ইহুদিরা আশুরার সময় এসে দেখেন 10ই মুহররম রোজা রাখতেছে।
আল্লাহ রাসূল হিজরত করলেন, এসেই দেখেন ইহুদিরা আশুরার সময় এসে দেখেন 10ই মুহররম রোজা রাখছে।
কি রাখে? আমরা মুহররম মাসে 10ই, এই যে কারবালার যে ঘটনা বলে, এই সময় মুহররম মাসে 9, 10 অথবা 10, 11 দুইটা দিন রোজা রাখি না বলেন?
কি রাখে? আমরা মুহররম মাসে 10ই, এই যে কারবালার ঘটনা বলে এই সময় মুহররম মাসে 9, 10 অথবা 10, 11 দুইটা দিন রোজা রাখি না বলেন?
কেন রাখি? এই রোজা যদি কেউ পালন করে, আল্লাহ রসুল বলছেন তার এক বছরের পিছনে সকল গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
কেন রাখি? এই রোজা যদি কেউ পালন করে, আল্লাহ রাসূল বলছেন তার এক বছরের সকল গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
এই আশা নিয়ে আমরা এই রোজাটা পালন করি।
এই আশা নিয়ে আমরা এই রোজাটা পালন করি।
এখন মদিনা শরীফে আসলেন, এসে দেখে ইহুদিরা রোজা পালন করতেছেন।
মদিনা শরীফে আসলেন, এসে দেখে ইহুদিরা রোজা পালন করতেছেন।
জিজ্ঞেস করলেন, এই ইহুদিরা, তোমরা যে সিয়াম সাধনা করো, সিয়াম পালন করতেছো, কারণ কি?
জিজ্ঞেস করলেন, এই ইহুদিরা, তোমরা সিয়াম সাধনা করো, সিয়াম পালন করতেছো, কারণ কি?
বললেন, আমরা এই যে মুসা আলাইহিস সালাম ফেরাউনের কবল থেকে মুক্তি পেয়েছেন, তিনি রোজা রাখতেন, সেই শুকরানা স্বরূপ আমরাও খুশি চিত্তে, আনন্দ চিত্তে, ঈদ মনে করে খুশি হয়ে আমরা রোজা পালন করি।
বলেন, আমরা এই যে মুসা আলাইহিস সালাম ফেরাউনের কবল থেকে মুক্তি পেয়েছেন, তিনি রোজা রাখতেন, সেই শুকরানা স্বরূপ আমরাও খুশি চিত্তে, আনন্দ চিত্তে, ঈদ মনে করে খুশি হয়ে আমরা রোজা পালন করি।
জোরে বলেন না সুবহানাল্লাহ। বুখারী শরীফ খুলেন, জিলদ আউয়ালের 268 নম্বর হাদিসে এই হাদিসটা কোট করেছেন।
বুখারী শরীফ খুলেন, জিলদ আউয়ালের 268 নম্বর হাদিসে এই হাদিসটা কোট করেছেন।
মিশকাতুল মাসাবির হাদিস 212 নম্বর হাদিসের মধ্যে এটা কোট করছেন।
মিশকাতুল মাসাবির হাদিস 212 নম্বর হাদিসের মধ্যে এটা কোট করছেন।
আব্দুল্লাহ শাহরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে কোট করছেন
আব্দুল্লাহ শাহরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে কোট করছেন
মিশকাতুল মাসাবির মধ্যে।
মিশকাতুল মাসাবির মধ্যে।
তিনি বলছেন, রাসূল তখন উত্তর দিয়েছেন, দেখো
তিনি বলছেন, রাসূল তখন উত্তর দিয়েছেন, দেখো আমি তো নবী আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী, নবী নবী তো জাত ভাই।
আমি তো নবী আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামও নবী, তাহলে নবী নবী তো জাত ভাই। কথা বলেন না?
কথা বলেন, ড্রাইভার ড্রাইভার কি হয়?
ড্রাইভার ড্রাইভার কি হয়? জাত ভাই হয় না?
জাত ভাই হয় না?
ইমাম ইমাম জাত ভাই হয়, আলেম আলেম জাত ভাই হয়, শিক্ষক শিক্ষক কি হয়?
ইমাম ইমাম জাত ভাই হয়, আলেম আলেম জাত ভাই হয়, শিক্ষক শিক্ষক কি জাত ভাই হয়।
জাত ভাই হয়। তো নবী নবী কি?
তো নবী নবী কি জাতি ভাই।
জাতি ভাই। যার কারণে বলছেন, দেখো তোমরা যদি হকদার হও, আমি হকদার আরো বেশি।
যার কারণে বলছেন, দেখো তোমরা যদি হকদার হও, আমি হকদার আরো বেশি।
তখন তিনি বললেন, আমি যদি আগামী বছর বেঁচে থাকি, আমি একটা না বরং 9 অথবা 9, 10 দুইটা রোজা পালন করব।
তখন তিনি বললেন, আমি যদি আগামী বছর বেঁচে থাকি 9, 10 দুইটা রোজা পালন করব।
সাহাবীদেরকেও বললেন, দেখো তোমরা দুইটা রোজা পালন করবা, প্রতি বছরই রোজা পালন করবা, এই রোজা পালন করলে তোমাদের এক বছরের জীবনের গুনাহ মাফ হয়ে যাবে।
সাহাবীদেরকেও বললেন, দেখো তোমরা দুইটা রোজা পালন করবা, প্রতি বছরই রোজা পালন করবা, এই রোজা পালন করলে তোমাদের এক বছরের জীবনের গুনাহ।
আচ্ছা বলেন, উনি তখন এই যে ইহুদি বললেন, তখন উনি বলছেন কি, হুজুর আমরা ঈদ চিত্তে, আনন্দ চিত্তে, খুশি চিত্তে আমরা কি করি, এই ঈদে মিলাদুন আপনার কি বলে রোজা পালন করি, যেহেতু ফেরাউনের কবল থেকে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মুক্তি পেয়েছিলেন, এই আনন্দ হয়ে খুশি হয়ে আমরা এই রোজা পালন করি।
আচ্ছা বলেন, উনি তখন এই ইহুদি বললেন, তখন হুজুর আমরা ঈদ চিত্তে, আনন্দ চিত্তে, খুশি চিত্তে আমরা কি করি? এই ঈদে মিলাদ আপনার কি বলে রোজা পালন করি, যেহেতু ফেরাউনের কবল থেকে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মুক্তি পেয়েছিলেন, এই আনন্দ হয়ে খুশি হয়ে আমরা এই রোজা পালন করি।
তাহলে এই যে একটা ঈদ, আশুরার দিন কি ওলামায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম এই আশুরার দিনকে এজন্য ঈদের দিন বলছেন।
এই যে একটা ঈদ, আশুরার দিন কি ওলামায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম এই আশুরার জন্য ঈদের দিন বলছে।
তাহলে দুইটা ঈদুল আজহা ফিতর পাইছি, তার পাশাপাশি আরেকটা অ্যাড করছি আমরা এখন।
তাহলে দুইটা ঈদুল আজহা ফিতর পাইছি, তার আরেকটা অ্যাড করছি আমরা।
তাহলে এই আশুরার দিনকেও কি বলা হয়?
তাহলে এই আশুরার দিনকেও কি বলা হয়?
ঈদের দিন বলা হয়। তাহলে কয়টা হয়েছে?
ঈদের দিন বলা হয়। তাহলে কয়টা হয়েছে?
তাহলে যারা বলে দুইটা, তাহলে এদের ভিত্তি কি?
তাহলে যারা বলে দুইটা, তাহলে এদের ভিত্তি কি?
ভুল। এদের ভিত্তি কি?
এদের ভিত্তি কি?
জোরে কথা কন না, এদের ভিত্তি কি?
জোরে কথা কন না, এদের ভিত্তি কি?
ভুল। দুইটার বাহিরে কি আছে?
দুইটার বাহিরে কি আছে?
ঈদ আছে। এরপরে আসেন ইয়াউমুল আরাফা যেদিন হলো,
এরপরে আসেন ইয়াউমুল আরাফা যেদিন হলো,
আদি পিতা বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যেখানে জমা হয়েছেন, মিলিত হয়েছেন, একত্রিত হয়েছেন, যেখানে তওবা কবুল হয়েছে, ওই জায়গাটাকে আল্লাহ স্মরণীয় রাখার জন্য ওই জায়গাটার নাম দিয়েছেন আরাফার ময়দান, মানে মিলিত হওয়ার ময়দান, একত্রিত হওয়ার ময়দান।
আদি পিতা বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আলাইহিস সালাতু জমা হয়েছেন, মিলিত হয়েছেন, একত্রিত হয়েছেন, যেখানে তওবা কবুল হয়েছে, ওই জায়গাটাকে আল্লাহ স্মরণীয় রাখার জন্য ওই জায়গাটার নাম দিয়েছেন আরাফার ময়দান, মানে মিলিত
একত্রিত যে হয়েছে তার নিদর্শন হিসেবে আরাফার ময়দানকে যুগ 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 ধরে কিয়ামত পর্যন্ত হাজী সাহেবরা ওখানে গিয়ে এক রাত কাটায়।
একত্রিত যে হয়েছে নিদর্শন হিসেবে আরাফার ময়দানকে যুগ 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 ধরে কিয়ামত পর্যন্ত হাজী সাহেবরা ওখানে গিয়ে এক রাত কাটায়।
বলেন কথা ঠিক কিনা বলেন?
বলেন কথা ঠিক কিনা বলেন?
কেন আরাফার ময়দানে গেলে আল্লাহর রসুল বলছেন যে ব্যক্তি ওখানে একদিন কাটাবে, ওর ওই জায়গায় বসে যদি কেউ দোয়া কবুল মানে দোয়া করে, তওবা ইস্তেগফার করে, আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দেয়।
কেন আরাফার ময়দানে গেলে আল্লাহ রাসূল বলছেন যে ব্যক্তি ওখানে একদিন কাটাবে, ওর ওই জায়গায় বসে দোয়া করে, তওবা ইস্তিগফার করে, আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দেয়।
আল্লাহ রসুল বলছেন এই যে আরাফার ময়দান, আল্লাহ পাক আয়াত নাজিল করলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আল্লাহ রাসূল বলছেন এই যে আরাফার ময়দান, আল্লাহ পাক আয়াত নাযিল করলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
যে দেখো তোমাদের ধর্ম দিনকে আমি আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছি।
দেখো তোমাদের ধর্ম দিনকে আমি আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছি।
বুখারী শরীফ জিলদ আউয়াল 11 নম্বর পৃষ্ঠার মধ্যে এই হাদিসখানা কোট করছেন।
বুখারী শরীফ জিলদ আউয়াল 11 নম্বর পৃষ্ঠার মধ্যে এই হাদিসখানা কোট করছেন।
আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন,
আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন,
আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
দেখো তোমাদের জন্য দ্বীন ধর্ম ইসলামকে আমি আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছি।
দেখো তোমাদের জন্য দ্বীন ধর্ম ইসলামকে আমি আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছি।
তোমাদের ধর্মে ছোট থেকে ছোট বিন্দু মাত্র কোনো জিনিস নাই যেটা আমি আল্লাহ পরিপূর্ণ করি নাই।
তোমাদের ধর্মে ছোট থেকে ছোট বিন্দু মাত্র কোনো জিনিস নাই যেটা আমি আল্লাহ পরিপূর্ণ করি না।
কারণ ইসলামের মধ্যে ছোটখাটো কিছু আসেনি, পরিপূর্ণ করে দিয়েছেন আল্লাহ পাক।
কারণ ইসলামের মধ্যে ছোটখাটো কিছু আসেনি, পরিপূর্ণ করে দিয়েছেন আল্লাহ পাক।
যেই না আয়াতে কারিমা নাজিল হলো, জনৈক একজন ইহুদি এসে আপনার ওমর ফারুকের কাছে বলছেন, দেখো
যেই না আয়াতে কারিমা নাযিল হলো, জনৈক একজন ইহুদি এসে ওমর ফারুকের কাছে বলছেন, দেখো
এ ওমর, তোমাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন একটা আয়াতে কারিমা নাজিল করছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
তোমাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন একটা আয়াতে কারিমা নাযিল করছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি
এই আয়াতে কারিমা যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ধর্মের জন্য নাজিল করতেন, আমরা এই দিনটাকে ঈদের দিন বানায় নিতাম, এই দিনটাকে আমরা খুশির দিন, আনন্দের দিন, ঈদের দিন হিসেবে পালন করতাম। হযরত ওমর ফারুক বললেন, দেখো তোমরা বলছো পালন করতাম, আমরা ওমর ফারুক বলছি আমরা এই দিনটাকে ঈদের দিন হিসাবে বানায় নিছি। সুবহানাল্লাহ বলেন। তাহলে তিনটার সাথে আরো একটা ঈদ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন চারটা ঈদ পাইছি আমরা, কয়টা ঈদ? আরো জোরে বলেন না, কয়টা ঈদ? এরপরে আসেন আরাফার ময়দানে যেদিন এই আয়াতে কারিমা নাযিল হয়েছে, এই হাদিসের শেষাংশে গিয়ে বলছেন এই যে দিনটা নাজিল হয়েছে, এই আয়াতে কারিমা নাজিল হলো, ওই দিনটা ছিল সাইয়্যিদুল আইয়াম তথা জুমার দিন। আল্লাহ রাসূল বলছেন মুমিনের জন্য, মুসলমানের জন্য সপ্তাহে শুক্রবার সাইয়্যিদুল আইয়াম, এই দিনটা প্রত্যেকটা মুমিনের জন্য একটা ঈদের দিন। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। 6 দিন ঘুরে সপ্তম দিন যখন আসে, প্রত্যেকটা মুমিনের জন্য, মুসলমানের জন্য সেই দিনটা সাইয়্যিদুল আইয়াম, জুমার দিন, একটা ঈদের দিন। তাহলে বলেন তো 365 দিনের মধ্যে আমরা সপ্তাহে 7 দিনের পরে যে জুমা পাই, সেই বছরে এক বছরে কয়টা পাই বলেন? জোরে কন্যা। 52টা ঈদ আমরা পাই। তাহলে 52 আর এখানে পাইলাম 4, কত হইছে? তাহলে ঈদ কয়টা পাইছি আমরা এখন বলেন? আরো লাগবে?
আর লাগবে?
যারা বলে যে ঈদ না, ঈদ তো মাত্র দুইটা, বোঝা গেল যে তোমাদের বিভ্রান্তির মধ্যে আসো, মাগার আমরা এখন পর্যন্ত 56টা পাইছি।
56টা পাইছি।
এরপরে আসেন গুনিয়াতুত তালেবিন হযরত আব্দুল কাদের মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী। চারটা তরিকার মধ্যে আমাদের চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া চারটা তরিকা। যে চারটা তরিকার মধ্যে দ্বিতীয় নাম্বার তরিকার নাম হচ্ছে তরিকায়ে কাদরিয়া। বলেন ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
যেটার ইমাম মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী একখানা কিতাব লিখছেন গুনিয়াতুত তালেবিন। এই কিতাবের মধ্যে তিনি উল্লেখ করছেন লাইলাতুল বারাত, লাইলাতুল কদর, এই দুইটা রাত আল্লাহ পাক আমাদেরকে নামাত হিসেবে দান করছেন। বলেন ঠিক না ঠিক?
বলেন ঠিক না ঠিক?
14 শাবান দিবাগত রাত্রে, অর্থাৎ 15 তারিখের রজনী যেটাকে বলা হয় মধ্য রজনী শাবান, বলেন ঠিক না ঠিক?
দিবাগত রাত্রে রজনী শাবান, বলেন ঠিক না ঠিক?
ওই দিন আমরা শবে বরাত পালন করি।
মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী বলছেন, এই যে শবে বরাতের রাত যখন চলে আসে, আপনার বাইতুল মামুর মসজিদ যেখানে বলা হয়, বাইতুল মামুরে বসে ফেরেশতারা নামাজ আদায় করে। যেদিন এই আপনার মধ্য রজনী চলে আসে, এই রাতটাকে ওই বাইতুল মামুরে বসে তামাম ফেরেশতারা ঈদের দিন হিসেবে পালন করে। 56টার সাথে আর একটা পাইলাম, হইল 57টা। এরপরে লাইলাতুল কদরের রাত আমরা পাই। লাইলাতুল কদরের রাত হচ্ছে 21, 23, 25, 27, 29, মোট 5 দিনের রাত আমরা পাই শবে কদর। ঠিক কিনা বলেন? শবে কদরের এই 5টা রাত গুনিয়াতুত তালেবিনের মধ্যে বলছেন, এই 5টা রাত তোমাদের জন্য ওই বাইতুল মামুরে বসে ফেরেশতারা আনন্দ চিত্তে ঈদের দিন পালন করে। তাহলে আপনার এখানে পাইলাম 57টার 5 কত পাইছেন? কথা কেন 62 না? তাহলে যারা আজকে বলে মাত্র 2টা, আমরা পাইছি কয়টা? লাগলে আরো দেওয়া যাবে। এখন পর্যন্ত আমরা 62টা ঈদ পাইছি। এরপরে আসেন, আমি আলোচনা শেষ করে দিচ্ছি। সর্বশেষ আরো আছে, মোট আরো ঈদ আছে, কিন্তু একটা ঈদ বলে শেষ করে দিচ্ছি। সেটা হচ্ছে রাসূলুল্লাহ যেদিন আগমন করছেন এই পৃথিবীতে 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আউয়াল সুবহে সাদিকের সময় রহমাতুল্লিল আলামিন হিসেবে আগমন করছেন। এখন বলেন, গোটা এই যে 62টা ঈদ, এর চাইতে বড় ঈদ তাহলে পবিত্র ঈদে মিলাদুন্নবী, এই যেদিন রসুল আগমন করছেন। কেন রসুল যদি আগমন না করতেন, পৃথিবীতে না আসতেন, তাহলে তো আসমান বলেন জমিন বলেন কিছুই সৃষ্টি হতো না। বলেন হতো হতো। তাহলে বোঝা গেল শয়তান চার সময় সবচাইতে বেশি কান্না করছে। কয় সময়? ইবলিসটা চেনেন তো? আমাদের বন্ধু না? কথা কয় না। ইন্না শাইতান আদুউম, প্রকাশ্য শত্রু। শয়তানের সাথে কোনো দোস্তি করা যাবে না। ও যদি আমাকে বামে চলতে পারে, আমার চলতে হবে ডানে। ও যদি বলে ডানে, তুমি চলতে হবে বামে। বলেন ঠিক কিনা? বলেন ঠিক কিনা? বলেন। এই শয়তান চার সময় সবচাইতে বেশি কান্না করছেন। সর্বশেষ কান্না করছে যখন সূরাতুল ফাতিহা নাযিল হয়, তার তৃতীয় নম্বর যে কান্নাটা করছে, এটা বলে যেহেতু সংক্ষিপ্ত সময়, সময় কম, তৃতীয়বার যখন কান্না করছে, রাসূল যখন আগমন করছেন রাহমাতুল্লিল আলামিন হিসেবে, শয়তান সবচাইতে বেশি এই সময় কান্না করছে। এখন কথা হলো, একদল এই শয়তান মার্কা মৌলবী, শয়তান মার্কা প্রেতাত্মা নিয়ে, তাদেরও লম্বা টুপি আছে, লম্বা জামা আছে, দাড়ি আছে, সব ঠিক, আইসা বলে মিলাদুন নবী বেদাত।
অর্থ করেন একটু, মিলাদুন্নবী মানে কি?
অর্থ করেন একটু, মিলাদুন নবী মানে নবীর জন্ম।
নবীর জন্ম। মিলাদুন্নবী অর্থ কি?
মিলাদুন নবী বাংলা বুঝবেন আগে, আগে বাংলা বুঝতে হবে, তাহলে বোঝা সহজ হবে।
বাংলা বুঝবেন আগে, আগে বাংলা বুঝতে হবে, তাহলে বোঝা সহজ হবে। উনি বলছে কি, তো মিলাদুন্নবী বেদাত।
মিলাদুন নবী বেদাত।
এখন অর্থ করেন, মিলাদ মানে জন্ম, নবী মানে নবী সাল্লাল্লাহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বেদাত।
এখন অর্থ মিলাদ মানে জন্ম, নবী মানে নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বেদাত।
নাউজুবিল্লাহ কোন। নবীর জন্ম বেদাত হইছে?
নবীর জন্ম বেদাত হইছে?
বলেন না, বেদাত হইছে?
বলেন না, বেদাত এ মৌলবী কইল কি এতক্ষণ?
এ মৌলবী কইল কি এতক্ষণ পর্যন্ত? এরও টুপি আছে, দাড়ি আছে, সব ঠিক।
দাঁড়িয়ে আছে, সব ঠিক।
এই মৌলবী আমাকে বলতেছে কি মিলাদুন নবী বেদাত মানে নবীর জন্ম বেদাত।
এই মৌলবী আমাকে বলতেছে কি মিলাদুন নবী বেদাত।
নাউজুবিল্লাহ। নবীর জন্ম বেদাত না রহমত?
নবীর জন্ম বেদাত না রহমত?
বলেন, নবীর জন্ম বেদাত না রহমত?
জন্ম বেদাত না রহমত?
বুঝতে হবে আমাদেরকে।
বুঝতে হবে আমাদের।
হুজুর দেখলেই দৌড় দেওয়া যাবে না।
হুজুর দেখলেই তো দেওয়া যাবে না।
আজকের এই দেশ আবাদ করছে ছারছীনা দরবার, কোন ঠিক কিনা বলেন?
আজকের এই দেশ আবাদ করছে ছারছীনা দরবার, ঠিক কিনা বলেন?
সন্দেহ আছে? আজকের হাজারো দল থাকতে পারে, হাজারো মত থাকতে পারে, হাজারো বিভিন্ন সংগঠন থাকতে পারে, কিন্তু জেনে খুশি হবেন 1915 সাল থেকে ছারছীনা দরবার এই দেশে প্রতিষ্ঠিত হয়ে হাজার হাজার খানকা মাদ্রাসা মক্তব এই দেশে ইসলামী তাহাজিব তামাদ্দুন মাদ্রাসা মক্তব করে করে মানুষদেরকে অলি বানিয়েছেন, আউলিয়া বানিয়েছেন, তাদেরকে সঠিক পথ দেখিয়েছেন।
সন্দেহ আছে? আজকে হাজারো দল থাকতে পারে, হাজারো মত থাকতে পারে, বিভিন্ন সংগঠন থাকতে পারে, কিন্তু জেনে খুশি হবেন 1915 সাল থেকে ছারছীনা দরবার প্রতিষ্ঠিত হয়ে হাজার হাজার এই দেশে ইসলামী তাহাজিব মাদ্রাসা মক্তব করে করে মানুষদেরকে বানিয়েছেন, আউলিয়া বানিয়েছেন, তাদেরকে সঠিক পথ দেখিয়েছেন।
বলেন ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
তাহলে ছারছীনা দরবার থেকে যে মিলাদুন নবী করে আসছে, আরে মিয়া সাহেব নেসারউদ্দিন রহমতুল্লাহের মতো কোন বুজুর্গ আছে এই বাংলাদেশে বলেন?
ছারছীনা দরবার থেকে মিলাদুন নবী করে আসছে, আরে মিয়া সাহেব কোন বুজুর্গ আছে এই বাংলাদেশে?
বলেন না, বলেন ঠিক কিনা বলেন?
বলেন না, ঠিক কিনা বলেন?
তার মতো বুজুর্গ, তার মতো অলিয়ে কামেল এই দেশে আরেকজন হবে?
তার মতো বুজুর্গ, তার মতো অলিয়ে কামেল এই দেশে আরেকজন হবে?
তিনি যদি মিলাদ করে জাহান্নামেও যায়, তাহলে আমরা জাহান্নামে যাব, সমস্যা নেই।
মিলাদ করে জাহান্নামেও যায়, তাহলে আমরা জাহান্নামে যাবো, সমস্যা নেই।
আমরা তাকে জাহান্নামে মনে করি না জান্নাতে মনে করি?
আমরা তাকে জাহান্নামে মনে করি জান্নাতে মনে করি।
তাকে কি বলে, খারাপ একটা মানুষ মনে করি না অলি মনে করি?
কি বলে, খারাপ একটা মানুষ মনে করি না অলি মনে করি?
তিনি যদি মিলাদ করে অলি হতে পারে, তাহলে আমরা মিলাদ করে অলি হতে পারবো না বলেন?
তিনি যদি মিলাদ করে অলি হতে পারে, তাহলে আমরা মিলাদ করে অলি হতে পারবো না বলেন?
কোনো সন্দেহ নেই। হাজার বার না, কোটিবার বলবো যে মিলাদ কাম করে আমরা অলি হয়ে যাবো ইনশাআল্লাহ।
কোনো সন্দেহ নেই। হাজার বার না, কোটিবার বলবো মিলাদ কাম করে আমরা অলি হয়ে যাবো ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের কবুল করুক, বলেন আমিন।
আল্লাহ আমাদের।